দু হাজার দশ সালে নর্থ কোরিয়ার একটি বড় স্টেডিয়ামের মাঝে দশ হাজার দর্শকদের সামনে হুইল চেয়ারে বসিয়ে একজন ষোলো বছরের বালককে নিয়ে আসা হয়। বালকটির মা দর্শকদের মাঝে বসে বসে কাঁদছিল, আর ঠিক সেই সময় তিনজন নর্থ কোরিয়ান সোলজার বালকটিকে মেশিন গান দিয়ে নয় রাউন্ড শ্যুট করে দেয়। এই নৃশংস দৃশ্যটি দেখে গ্যালারিতে বসে থাকা সকল দর্শকরা ভয়ে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়, আর ঠিক তারপরেই সকলে তালি বাজাতে শুরু করে। কিন্তু এই স্টেডিয়ামে এমন একটি মহিলা ছিল যে কাঁদতে কাঁদতে তালি বাজাচ্ছিল, আর এই মহিলাটি ছিল ছেলেটির মা। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ছেলেটির দোষ কী ছিল? আসলে তার দোষ কেবল কে পপ মিউজিক মানে সাউথ কোরিয়ান মিউজিক শুনেছিল। প্রায় টু পয়েন্ট সিক্স কোটি জনসংখ্যা নিয়ে গঠিত নর্থ কোরিয়া পৃথিবীর এমন একটি আইসোলেটেড কান্ট্রি যেখানে মৃত্যুর সাজা দেওয়া একটি কমন প্রথা। নর্থ কোরিয়া তার বর্ডারকে তিনটি পৃথক দেশের সঙ্গে শেয়ার করে, রাশিয়া, চায়না আর সাউথ কোরিয়া। এই কারণে নর্থ কোরিয়ার বহু জনগণ এই উন্মুক্ত জেল থেকে মুক্তি পেতে বহুবার বর্ডার ক্রস করে পালিয়ে যাওয়ার চেষ্টা চালায়। দু হাজার সতেরো সালে চব্বিশ বছরের একটি মহিলা তার পুত্রকে সঙ্গে নিয়ে নর্থ কোরিয়া থেকে পালাবার জন্য চীনের বর্ডারের কাছে পৌঁছায়। সে মনে করেছে ফাইনালি নর্থ কোরিয়ার মতো নরক থেকে মুক্তি লাভ করতে সক্ষম হয়েছে, কিন্তু তার সব খুশি এক মুহূর্তের জন্য নষ্ট হয়ে যায়, কারণ চীনে এন্ট্রি করার পরেই সেখানে অথরিটিরা তাকে ধরে পুনরায় নর্থ কোরিয়ান সোলজারদের হাতে তুলে দেয়। আসলে চায়নার সঙ্গে তাদের একটা ডিল করা রয়েছে, যদি কোনো নর্থ কোরিয়ান পলাতক চায়না চলে আসে তাহলে সেখানের অথরিটিরা পলাতকদের নর্থ কোরিয়ার হাতে তুলে দেবে। আর মেয়েটিকে নর্থ কোরিয়ার সোলজাররা ক্যাপচার করার পর তাকে আর তার বাচ্চাকে নির্দয়ভাবে টর্চার করে হত্যা করে দেয়, আর তাদের দেহগুলিকে টুকরো টুকরো করে পাবলিক প্লেসে ঝুলিয়ে দেয়, যাতে ভয়ে কেউ এই অপরাধটি না করতে পারে। এই দেশটি আইসোলেটেড হওয়ার কারণে এখানের নিউজ বিশ্বের সামনে প্রকাশ হয় না, কিন্তু তারপরেও কিছু খবর এখান থেকে লিক হয়ে যায়, আর এই খবরগুলি শুনলে যে কোনো ব্যক্তির পায়ের তলার মাটি সরে যাবে। যেমন রিসেন্টলি দুশো জন নর্থ কোরিয়ান নাগরিকদের হত্যা করে দেওয়া হয়, তাদের মধ্যে বেশিরভাগই ছিল কৈশোরপ্রাপ্ত, আর এদের দোষ ছিল কেবল তারা বিটিএস কে পপ মিউজিক শুনেছিল। কারণ এখানে supreme leader Kim Jong Un মনে করে সাউথ কোরিয়ান কালচার হচ্ছে একটি বিষাক্ত ক্যান্সার, তাই এখানের নাগরিকদের ওয়ার্নিং দেওয়া হয়েছে তারা যেন South Korean fashion, music, product, makeup থেকে দূরে থাকে। দু হাজার কুড়ি সালে একটি আইনও পাশ করা হয়, এতে বলা হয় যদি কোনো নর্থ কোরিয়ার নাগরিক সাউথ কোরিয়ার এন্টারটেনমেন্টে অংশগ্রহণ করে তাহলে তার মৃত্যুর সাজা দেওয়া হবে। আসলে কিম মনে করে সাউথ কোরিয়ান কালচার বা পশ্চিমী কালচারের কারণেই তাদের দেশের নাগরিকদের মধ্যে বিপ্লবী মনোভাব তৈরি হবে, আর এরাই পরবর্তীতে কিমের বিরোধিতা করতে পারে। নর্থ কোরিয়া থেকে পালিয়ে আসা একজন ব্যক্তি যার নাম ওসে হায়েক, তার মতে মাঝে মাঝে এখানে অথরিটিরা মধ্যযুগের মতোই বড় বড় স্টেডিয়ামের মাঝে নিয়ে গিয়ে অপরাধীদের সাজা দেয়, যাতে নাগরিকদের মধ্যে তীব্র ভয় তৈরি হয় যে রুল ব্রেক করলে তাদেরও এমন সাজা দেওয়া হবে। বাইরে থেকে নর্থ কোরিয়াকে দেখলে মনে হবে নর্থ কোরিয়া বাকি দেশের মতোই স্বাভাবিক। এখানে শিশুরা স্কুলে যায়, চাষিরা মাঠে চাষ করে, মেয়েরা অফিস কিংবা ট্রাফিকে জব করছে। কিন্তু যদি এই দেশটির আরও গভীরে যান তাহলে এই দেশের কালো সত্য প্রকাশ্যে আসবে। বাইরের জগতের কাছে কেবল এখানে সুন্দর চিত্রকেই ফুটিয়ে তোলা হয়েছে, আর এখানে টিভি চ্যানেলগুলোতে রটানো হয়ে থাকে নর্থ কোরিয়া বিশ্বের সেরা কান্ট্রি, আর তাদের দেশের supreme leader Kim Jong Un হলো দেবতার সমতুল্য মানুষ, তাই এখানে জনগণের উচিত তাকে পুজো করা, এমনকি তার পরিবারের ফটোকেও শ্রদ্ধা করতে হবে। দু হাজার কুড়ি সালে নর্থ কোরিয়ার অনসন টাউনে বসবাসকারী এক মহিলার বাড়িতে আগুন লেগে যায়। মেয়েটি নিজের জীবনের সঙ্গে লড়াই করে ওই জ্বলন্ত ঘর থেকে তার দুই সন্তানকে উদ্ধার করে।
কিন্তু এই ঘটনার পরেও ওই মহিলাটিকে সাজা দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, মেয়েটির দোষ কী ছিল? ওয়েল, মেয়েটির দোষ ছিল কেবল সে ওই আগুন থেকে তার সন্তানের জীবন বাঁচায়, কিন্তু দেওয়ালে লাগানো সুপ্রিম লিডারের ছবিকে উদ্ধার করতে ভুলে যায়। অথচ সেখানের এক প্রতিবেশী নিজের জীবনের বাজি রেখে তার দেশের মহান নেতার ছবিকে উদ্ধার করে। পরের দিন গোটা মিডিয়াতে ওই প্রতিবেশীটিকে উত্তর কোরিয়ার সুপার হিরো বলে প্রশংসা করা হয় আর মহিলাটিকে ভৎসনা করা হয়। এখানে বাল্যকাল থেকে কিম পরিবারের গৌরবময় ব্যক্তিত্বের ইতিহাসকে প্রচার করার জন্য অনলি গভর্নমেন্ট ফান্ডেড কিছু স্কুল রয়েছে। সেখানের স্টুডেন্টদের নর্থ কোরিয়ার মিথ্যা ইতিহাস পড়ানো হয়। তাদের সেখানে পড়ানো হয় কিভাবে North Korea, Japan, South Korea আর আমেরিকার মতো অত্যাচারী দেশের হাত থেকে কিম পরিবার নর্থ কোরিয়াকে বাঁচিয়েছিল। এখানে সায়েন্স কিংবা আর্টস সব স্ট্রিমের স্টুডেন্টদেরই কিমের প্রশংসা করতে হয়। তাদের আর্টিকেলে এই ধরনের কোট অ্যাড করতে হয় যে মহান লিডার, সম্মানিত নেতা কিম ইল সাং আমাদের এইটি শিখিয়েছেন, মহান নেতা Kim jong un আমাদের এই জ্ঞানটি দিয়েছেন। আর স্টুডেন্টরা বাড়ি আসার পর টিভি চ্যানেলগুলিতে সেম হিস্ট্রি দেখতে থাকে যা তাদের স্কুল বইতে পড়ানো হয়েছিল। আর এভাবেই ধীরে ধীরে তাদের ব্রেনকে ওয়াশ করা হয়। সতেরো বছর পর্যন্ত মগজধোলাই হওয়ার পর এখানের প্রত্যেকটা নাগরিকদের বাধ্যতামূলকভাবে দশ বছরের জন্য মিলিটারিতে জয়েন হতে হয়। মেয়েদের জন্য এই বয়সটি তেইশ বছর। কিন্তু যেসব মহিলারা দেখতে সুন্দরী হয় তাদের মিলিটারিতে একটি বিশেষ সার্ভিসে পাঠানো হয়, যা কোরিয়ান ভাষায় কিপুমজো নামে পরিচিত আর ইংরাজিতে প্লেজার স্কোয়াড নামে পরিচিত। আশা করি নাম শুনেই বুঝে নিয়েছেন মিলিটারিতে এদের কী ধরনের সার্ভিস দিতে হয়। ওয়েল, যেসব স্টুডেন্টরা সায়েন্স বিভাগে ভালো স্কোর করে তাদের জন্য মিলিটারিতে ভর্তি হওয়া বাধ্যতামূলক না। একটি নির্দিষ্ট গ্রেডের ভিত্তিতে তাদের ইউনিভার্সিটিতে ভর্তি নেওয়া হয়। আর এখানে হাইপারসনিক মিসাইল টেকনোলজি নিয়ে পড়ানো হয়, যা প্রত্যেকটা নর্থ কোরিয়ান স্টুডেন্টদের স্বপ্ন। একদিন বড় হয়ে তারা মিসাইল সিস্টেম ইঞ্জিনিয়ার হবে বা হাইপারসনিক টেকনোলজির স্পেশালিস্ট হবে। আর যেসব স্টুডেন্টরা আর্টস স্ট্রিমে ভালো মার্কস পায় তারা এখানের স্টেট সিকিউরিটি ডিপার্টমেন্টে জব করে। এদের আবার বিভিন্ন পোস্টিংও রয়েছে, যেমন এরা সিকিউরিটি পুলিশ হিসাবে নিজের এরিয়াতেই গোয়েন্দার জব করে। স্থানীয় লোকেরা জানতেই পারে না যে তাদেরই প্রতিবেশী একজন অফিসার যে গোপনে ইল্লিগ্যাল খবর সরকারকে পাঠাচ্ছে। দু হাজার নয় সালে একটি দুই বছরের শিশুকেও যাবজ্জীবন কারাবাসের সাজা দেওয়া হয়। কেবল তার দোষ ছিল যে তার বাবা মার কাছ থেকে বাইবেল পাওয়া গেছে, কারণ নর্থ কোরিয়াতে কোনো ধর্মকে পালন করাও অপরাধ বলে মনে করা হয়। আর এই গোপন খবরটি তারই প্রতিবেশী গোয়েন্দা অফিসার অথরিটিকে দিয়েছিল। নর্থ কোরিয়া সম্পর্কে একটি আজব ফ্যাক্ট হলো, এখানের মহিলারা পুরুষদের থেকে বেশি অর্থ উপার্জন করে। তাদেরই এই সত্তর পার্সেন্ট খরচেই সংসার চলে। তবে তাদের কাছে এই অর্থগুলো অবৈধভাবে আসে। যদি পুরুষদের কথা বলা হয় তাহলে তাদের জন্য রয়েছে মিলিটারিতে পার্মানেন্ট সোলজারের জব অথবা স্টেট সিকিউরিটি ডিপার্টমেন্টের জব। আর এই জবগুলি হচ্ছে এখানকার হাইলি পেইড জব। অন্যান্য ক্ষেত্রে জবের জন্য এখানে অ্যাভারেজ মান্থলি স্যালারি থাকে তিন থেকে চার ডলার মতো, ইন্ডিয়ান আর বাংলাদেশি অর্থে দুশো থেকে তিনশো টাকার মধ্যে। আর এখানে এক বস্তা চালের ভ্যালু প্রায় দুশো থেকে তিনশো টাকার কাছাকাছি। মানে তারা এক মাস কাজ করার পরেও ঠিকভাবে খাবার জোগাড় করতে পারে না। কিন্তু যেসব নাগরিকরা ফ্যাক্টরি অথবা জমিতে চাষের কাজ করে তাদের অবস্থা এর থেকে আরও ভয়ানক। সেখানে তারা সারা মাস কাজ করার পর আশি থেকে দেড়শো টাকা মতোই ইনকাম করতে পারে। এখন ভাবুন, এই সামান্য অর্থে সেখানের মানুষ কিভাবে জীবনযাপন করে। নর্থ কোরিয়া থেকে পালিয়ে আসা একজন সোলজার জানায়, তাদের আর্মিতে প্রতিদিন একটি বাউলে তিরিশ পার্সেন্ট রাইস, সত্তর পার্সেন্ট ভুট্টার আটা, এক বাটি সালাদ আর সোয়াবিন স্যুপের সাথে মূলো খেতে দিত। এই কারণে সেও ব্ল্যাক মার্কেটে জিনিস বেচে নিজের জন্য খাবার কিনত। ইউনাইটেড ন্যাশনাল রিপোর্ট অনুযায়ী একজন পূর্ণবয়স্ক ব্যক্তির জন্য প্রয়োজন প্রতিদিন ছশো গ্রাম খাবার, কিন্তু নর্থ কোরিয়াতে সরকার প্রতি ব্যক্তি পিছু কেবল চারশো গ্রাম ফুড ডিস্ট্রিবিউট করে। দু হাজার সালে ফসলের কমতির কারণে এখানে পার হেড তিনশো গ্রাম করে ফুড ডিস্ট্রিবিউট করা হয়েছিল। আর কম খাবারের কারণে সেখানের বেশিরভাগ গরিব মানুষ ঘাস দিয়ে স্যুপ বানিয়ে অথবা পোকামাকড় খেয়ে জীবন কাটায়। তবে নর্থ কোরিয়াতে তাম্বাকু আর অ্যালকোহল অনেক সস্তা। এখানে এক প্যাকেট সিগারেটের value zero point zero eight dollar, মানে ইন্ডিয়ান কারেন্সিতে পাঁচ টাকা। আর এখানের সবথেকে সস্তা অ্যালকোহল কোয়ালিংয়ের মূল্য ভারতীয় টাকায় পঁচিশ টাকা। কিন্তু বেশিরভাগ নর্থ কোরিয়ান এটাকেও কিনতে পারে না, তাই তারা নিজেরাই বাড়িতে আলু আর ভুট্টা দিয়ে ইলিগাল পদ্ধতিতে অ্যালকোহল তৈরি করে, আর এটাকে তারা সফট ড্রিঙ্কের মতো পান করে। তবে এখানে সরকার ইলিগাল পদ্ধতিতে অ্যালকোহল তৈরি করাতে বেশি গুরুত্ব দেয় না, কিন্তু বিটিএস কিংবা বাইবেল পড়াকে তারা কঠোরভাবে দমন করে। মানে তুমি এখানে নিজের লিভারকে ড্যামেজ করতে পারবে, কিন্তু বিটিএস সং শুনতে পারবে না। নেশাগ্রস্ত অবস্থায় যদি সরকারকে নিয়ে হাসি তামাশা করে তাহলেও তাকে কঠোর সাজা দেওয়া হবে। এই কারণে এখানে নাগরিকরা টিভিতে দেশভক্তি গান শুনতে শুনতে বাড়িতে বসে বসে ড্রিঙ্ক করে। একটি রিপোর্ট অনুযায়ী নর্থ কোরিয়ার প্রতিটা ফ্যামিলি থেকে এক থেকে দুইজন মেম্বার এখানে লেবার ক্যাম্পে বন্দী থাকে। আর এইসব লেবার ক্যাম্পগুলিতে কয়েদিদের জীবন নরকের থেকেও ভয়ঙ্কর। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিজন ক্যাম্পে প্রায় দেড় থেকে দুই লাখ অপরাধীদের বন্দী রাখা হয়েছে, আর এদের সঙ্গে রয়েছে তাদের সন্তানও। এদের সকাল থেকে রাত পর্যন্ত মাইনিং আর কনস্ট্রাকশনে কাজ করতে হয়। এখানে কোনো রুল না থাকার কারণে শিশু এবং মহিলাদের সঙ্গে মেন্টাল আর ফিজিক্যাল টর্চার করা কমন ব্যাপার। এখানের বন্দীদের নিজস্ব কোনো নিয়ম নেই, প্রতিদিন গার্ডেরা খেয়াল খুশি মতো রুলস তৈরি করে, আর এই নিয়মকে ব্রেক করলেই দেওয়া হবে তাদের মৃত্যুর সাজা। আপনি কিছু চুরি করলেন, মৃত্যুর সাজা। পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন, মৃত্যুর সাজা। এমনকি কেউ পালিয়ে যাওয়ার চেষ্টাও করেছে কিন্তু আপনি দেখার পরেও রিপোর্ট করলেন না, তাহলেও দেওয়া হবে আপনাকে মৃত্যুর সাজা। উত্তর কোরিয়া থেকে আমেরিকায় পালিয়ে আসা এক কয়েদি জানায় তার জন্ম এমনই একটি ক্যাম্পে হয়েছিল, আর ছোট থেকেই এই ক্যাম্পে বড় হওয়ার কারণে সে জানতো না যে জেলের বাইরেও একটা দুনিয়া রয়েছে। সে কেবল খিদে আর ব্যথা অনুভব করতে পারত। তিনি আরও বলেন, এখানে প্রেম আর পরিবারের কোনো কনসেপ্ট নেই। তিনি বলেন, একবার তার চোখের সামনে এক কয়েদির হাত পা বেঁধে জ্বলন্ত আগুনের ওপর ঝুলিয়ে রেখে তাকে হত্যা করে দেয়। তার অপরাধ ছিল কেবল সে খাবার চুরি করেছিল, কিন্তু সে ওই ব্যক্তিটিকে টর্চার হতে দেখে তার মধ্যে কোনো রকম অনুভূতি ফিল হয়নি। এছাড়াও একবার তার চোখের সামনেই তার ভাই আর মাকে হত্যা করে দেওয়া হয়, কিন্তু এসব দেখার পরেও সে কোনো দুঃখ ফিল করতে পারেনি। সে বলে, কেবল আমি এতটাই জানি যে এরা নিয়ম ভঙ্গ করেছে, তাই এদের সাজা দেওয়া হয়েছে। আর এই সব ক্যাম্পগুলিতে ওয়ার্কফোর্সের কাউন্টকে কন্টিনিউ রাখার জন্য এখানে বিবাহেরও ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা পরবর্তীতে বাচ্চা জন্ম দিতে পারবে। কিন্তু এখানের পার্টনার কেবল গার্ডেরাই বাছাই করে দেয়। ম্যাচমেকিং ঠিক এমনভাবে হয়, আজ থেকে তোমরা দুইজনের স্বামী স্ত্রী, ব্যাস হয়ে গেল এদের বিবাহ। বন্ধুরা, এসব শোনার পর এখনও কি আপনি চাইবেন এই নর্থ কোরিয়াতে বাস করতে? নিচে কমেন্ট করে জানাবেন। নর্থ কোরিয়া থেকে পালিয়ে যাওয়ার কেবল ছটাই রাস্তা ছিল, কিন্তু সেগুলিকেও এখানে সরকার বন্ধ করে দিয়েছে। যদি জানতে চান কিভাবে এখানে সরকার এই পালানোর পথগুলিকে বন্ধ করে দিল, তাহলে চ্যানেলের এই ভিডিওটা দেখতে পারেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।